ফুলকো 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 অজয় ভাই আমাদের ফুলকো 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 বুঝতে পারবি।
লুচি ফুলছে আমাদের বাচ্চু ভাই, সুন্দর লুচি আমাদের সুন্দর লুচি ফোলাচ্ছে। আহ, দেখেই তো খাওয়া হিসেবে ইচ্ছা হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, তাহলে জল দিতে পারবি।
বন্ধুরা, আমাদের মোটামুটি হয়ে এসছে। আমাদের
নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার মায়ের চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে একটু দূরে যাব, সেই জন্য একটা ভ্যান ভাড়া করে নিয়েছি আর যাচ্ছি সেই ভ্যানে করে। চলুন জায়গাটা দেখতে দেখতে যাই, তারপর দেখা হবে বনভোজনের জায়গায়। আজকের আইটেম লুচি আর আলু কষা। কেননা আজকে নিরামিষ, তাই চিন্তা করলাম নিরামিষের মধ্যে কি করা যায়, লুচি আর আলু কষাটাই বেস্ট হবে। চলুন জায়গায় গিয়ে দেখা হচ্ছে। প্রায় এসে গেছি আমরা আমাদের লোকেশানে। নামি ভ্যান থেকে, তারপরে দেখা হচ্ছে। ভ্যান থেকে নেমে পড়েছি আমরা, আসছি সেই জায়গায় যেখানে আজকে ছোট্ট একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
আমাদের একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের পুরো রেসিপিটাই নিরামিষ হবে, জানো আজকে শনিবার, তাই আমরা নিরামিষ নিরামিষের মধ্যে একটা সুন্দর ভিডিও করবো আর একটা রেসিপি করবো। চলো দেখাচ্ছে আমাদের সেই জায়গায় গিয়ে, ঠিক আছে? আরে বন্ধুরা, আমরা জলেও নেমে পড়েছি, এমন একটা জায়গায় যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর জায়গা।
এক হাঁটু জল দিয়ে
আর এই জল পেরিয়েই ওই জায়গাটা যেতে হবে। হ্যাঁ, বেশি জল নেই, কিন্তু যেতেও ভালো লাগছে, তোমরাও দেখবে সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছাবো। এই জল টল পেরিয়ে আমাদের জায়গায় চলে এসেছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে কারণে ওই জল জমেছে রাস্তায় দেখলে, আর আমরা তার জন্য এই প্লাস্টিকও টাঙিয়ে নিয়েছি, তাহলে এই জলে রান্নাও করা যাবে না। আর আমাদের সঙ্গে অজয় ভাই আর আমি আছি, কারণ বিজয় ভাই নেই, বিজয় ভাই একটা বিশেষ কারণে কাজের বাইরে আছে। তো আমাদের সঙ্গে অজয় ভাই আর আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, তারা মিলে আমরা এই ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো, সুন্দর একটা রেসিপি আমরা বানাবো ছোটোর ওপরে। হ্যাঁ, তো চলো আমরা রান্নাটাও শুরু করি, বেলাটাও অনেক হলো, অনেকটা দূরে আসতে হলো, ঠিক আছে? চলো। অজয় ভাই স্টোভে তেল ঢেলে নিয়েছে, যেমনটা বললো যে আমাদের কাঠ ভিজে মাটি ভিজে, তো আমরা তো রান্নার আমরা উনুনে করতে পারবো না, যে কারণে আমরা স্টোভেই রান্না করবো। তো তার মধ্যে আমি আলুটা কেটে নেবো, আর অজয় ভাই আমাদের ততক্ষণ স্টোভটা ধরি কড়াটা গরম করুক, আমি আলুটা তাড়াতাড়ি কেটে নিই, তারপরে ময়দা ময়দা মেখে আমরা আবার লুচিটাও করে নেবো। তো চলো স্টোভটা ধরাক, ততক্ষণ আমি আলুটা কেটে।
বন্ধুরা আলুটা কেটে নিচ্ছি আমরা। এই আলুটা আমরা দুভাগ করে কেটে নেবো, কারণ ছোটো ছোটো আলু, বড় আলু পাইনি, তো যে কারণে আমরা এই আলুটা দুভাগ করেই কেটে নেবো। হ্যাঁ, আর একটা কথা খুব খারাপ লাগছে, আমাদের বিজয় ভাই আমাদের সঙ্গে নেই, থাকলে খুব ভালো হতো, কারণ ওর হাতে রান্না তো অপরূপ অসাধারণ, যেটা আমি সবসময় বলে থাকি সব ভিডিওতে। হ্যাঁ, তো দেখা যাক আজকে রান্নাটা তো আমরা দু ভাই মিলে করবো, বিজয় ভাইয়ের মতো অত সুন্দর হয়তো হবে না, কিন্তু খাওয়ার মতো হবে। আর সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটা দেখার পরে যে আমাদের রান্নাটা কেমন হলো। বন্ধুরা আলুটা কেটে নিয়েছি, এবার টমেটোও কেটে নেবো, কারণ টমেটো দিলে সুন্দর গ্রেভি আসবে, হয়তো সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর এই ধনে পাতাটাও পরে কুচিয়ে নেবো আমরা। হ্যাঁ, আমরা টমেটোটা কেটে নিই, তারপরে আমরা সব কাটাকুটি পরে আমরা রান্নাটা চাপিয়ে দেবো। আমরা ওই টমেটো আলু কেটে নিয়েছি, আর সঙ্গে আছে আমাদের গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, হ্যাঁ এদিকে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে পোস্ত আর আমাদের কাজু বাটা, এটা আদা বাটা, আর এটা টমেটো। আমরা এই পোস্ত আর কাজু আর এই আদা বাটাটা আমরা আগেই মিক্সিতে করে নিয়েছি। হ্যাঁ, আর তারপরে আমরা এই মশলাগুলো রেডি করে রেখেছি। আমাদের অজয় ভাই অজয় ভাই আমাদের স্টোভ জ্বালাচ্ছে আবার, কারণ তখন জ্বালিয়েছিল কোনো একটা কারণে বন্ধ হয়ে গিয়েছিলো, তো আবার স্টোভ জ্বালাচ্ছে আমাদের অজয় ভাই। কড়াটা বসিয়ে আমরা রান্নাটা তাড়াতাড়ি স্টার্ট করবো। বন্ধুরা স্টোভ ফের ধরে গেছে, আমরা কড়াটা বসিয়ে দিলাম। কড়া বসিয়ে কড়া গরম হলেই আমরা তেলটা দিয়ে দেবো, তারপরে আমরা সব রকম মশলাগুলো দিয়ে দেবো।
তা বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। দেওয়ার পর এক এক করে মশলাটা দিয়ে দেবো, একটু ভেজে ভেজে নেবো। বন্ধুরা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমরা আলুগুলো দিয়ে দিলাম।
একটা একটু ভুলে গেছে তেজপাতাটা ছিঁড়তে, তাই তেজপাতাটা ছিঁড়ে দিই।
বন্ধুরা, যতক্ষণ অজয় ভাই আমাদের এই আলুটা লাল লাল করে ভাজছে, ততক্ষণ আমাদের এই বাচ্চু ভাই, আমাদের আরেক বন্ধু, সেই আমাদের ময়দাটা মেখে নেবে, ঠিক আছে? আর ময়দায় কী কী দিচ্ছে তোমরা একটু দেখে নাও, যাতে ময়দাটা মাখার পরে লুচিগুলো করার সময় আমাদের লুচিগুলো একটু নরম হয়। হুম, দিয়ে দিচ্ছে সামান্য চিনি, আর একটু সাদা তেলও দিয়ে দেবে ময়ন দেওয়ার জন্য, সামান্য নুন।
চিনি দিলাম, সামান্য নুন,
হ্যাঁ,
জল দিয়ে বন্ধুরা এই ময়দাটা মেখে নিচ্ছি। মাখার পরে আপনাদেরকে আবার দেখানো হবে যে কেমন হলো।
এবার আমাদের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমাদের আলুটা এবার তুলে নেবো। হ্যাঁ,
বন্ধুরা টমেটোটা দিয়ে দিলাম, টমেটো লঙ্কা
এই ঠিকঠাক হয়ে গেছে।
দিলাম,
তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমরা, হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিলাম। এবারে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমাদের জিরে গুঁড়ো। তোমরা সবাই এক চামচ করেই দিলাম আমরা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা দিচ্ছি আমরা লঙ্কার গুঁড়ো,
ঝাল আমরা অল্প
লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবারে আমরা দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে।
সুন্দর একটা কালার এসছে টমেটো গ্রেভিতে, দেখো বন্ধুরা। আর মাঝখানে আমরা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর এটা একটু তেল ছেড়ে গেলেই তারপরে আমরা পরে প্রসেসটা করে নেবো। বন্ধুরা, আমাদের এই মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার আমরা আলুগুলো দিয়ে নেড়ে নেবো। বন্ধুরা, আমরা এবারে ওই আমাদের কাজু আর পোস্ত বাটা যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ নাড়ার পরে কাঁচা গন্ধটা চলে গেলে আমরা পরিমাণ মতো জল দিয়ে নেবো।
বললে নিচে ফেললে কিন্তু বুঝতে পারবি, হ্যাঁ, তাহলে জল দিতে বলবি, হয়েছে?
বন্ধুরা, আমাদের মোটামুটি হয়ে এসেছে। এবার আমরা সামান্য পরিমাণ মতো জল দিয়ে নেবো, দিয়ে আমরা আলু মশলাটা রেডি করে নেবো, ঠিক আছে? চলো অজয় ভাই জল দিচ্ছে।
আজকে আমরা রান্না সেরে ফেললাম। আরে হয়তো বিজয়দার মতো ভালো হবে না, কিন্তু আমরা চেষ্টা করলাম।
চেষ্টা করলাম।
বন্ধুরা আশা করি আমরা অনেকটাই সুন্দর করার চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দর হবে, দেখা যাক, আশা করা যায় কি হয়, দেখা যাক।
বিয়ে দাদা এসেও খাবে,
বিজয়দা আসবে, হয়তো একটু লেটে আসবে, আমাদের মধ্যে সে আসতে পারবে না, হয়তো এখনই লেটে আসবে।
একটু পরে এসে একটু লেটে আসবে।
আর বন্ধুরা দেখেছো তোরা কিছু কথা বলছে, জয় ভাই রান্না কিন্তু আমার খুব ভালো লাগে স্পেশালি, তাই যে ওরা বললো খুব ভালো হয়েছে, জানি না হয়তো সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে কালারটা। আর ওরা যে ইয়ার্কি মারছে তোমরা সেটা বুঝতে পেরেছো। বিজয় ভাইকে আমরা খাওয়াবো, আমরা একা খাবো না, এই রান্না আমরা বিজয় ভাইয়ের জন্য রেখে দেবো। ও খেয়ে বলবে কেমন হয়েছে, পরে ভিডিওতে এসে অবশ্যই বলতে বলবো এই ভিডিও আমাদের রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, আমাদের লেচি কাটাও শুরু হয়ে গেছে, দেখলাম বাচ্চু ভাইরা আমাদের লেচি কাটছে। তো আমাদের এবার তরকারিটা নামিয়ে আমরা তাড়াতাড়ি করে আমরা লুচিটাও ভেজে নেবো, তারপরে আমরা সুন্দর করে খাওয়া দাওয়াটা শুরু করবো, ঠিক আছে? চলো তাহলে আমাদের দেখে নিয়ে পরে রান্নাটা কি হচ্ছে।
ও সুন্দর লুচি ফুলছে আমাদের বাচ্চু ভাই, সুন্দর লুচি বেলছে, আর অজয় ভাই আমাদের সুন্দর লুচি ফোলাচ্ছে।
ফুলকো ফুলকো লুচি, ফুলকো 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 লুচি, ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি।
আহ দেখেই তো খাওয়া হিসেবে ইচ্ছা হয়ে গেল। হ্যাঁ, তুমি কি বলছো ভাই?
বিরাট হচ্ছে লুচিটা, বলবার কথা না। লুচিটা এত সুন্দর হবে খেতে, আর দেখেও বিরাট মজা লাগে।
এই বৃষ্টির দিনে এই বাগানে সবাই মিলে বন্ধুরা বসে পিকনিক, অসাধারণ। লুচি আলুর কষা।
এই মজা
লুচিটা ঠান্ডা হলে খাবি? না, ঠান্ডা হলে ভালো লাগবে না খাওয়ার জন্য।
আমার নিশ্চয় ঠান্ডা ঠান্ডা এই থাম্বনেল দেখি।
অজয় ভাই আমাদের একের পর এক লুচি ফুলিয়ে যাচ্ছে, একের পর এক লুচি ফুলিয়ে যাচ্ছে। ও ফুলকো ফুলকো লুচি।
এই আমাদের এই মজাটা হতাশে কেউ পাবে না। এই যে ভিডিও করা, এই যে লুচি বানানো, এই মজাগুলো পাবে না। এই মজাগুলো যারা পেয়েছে, অনুভব করেছে, তারাই বুঝবে এইসব মজা। এই যে সব বন্ধুরা মিলে একসাথে বসে রান্না করা।
অজয় ভাই মনে করছে অজয় একাই লুচি ফেলতে পারে, কিন্তু না, আমিও পারি লুচি ফোলাতে। দেখবে এই দেখো সুন্দরভাবে লুচি ফুলেছে না? তাহলে রান্না টুকটাক আমিও পারি, সবাই পারে, কিন্তু সত্যি বলতে কি বিজয় ভাই যে সুন্দর সুন্দর রান্নাগুলো করে, ফেন্সি রান্না, হ্যাঁ, ওগুলো খুব ভালো পারে। আর ও গ্রামের পরিবেশের মধ্যে মধ্যে অত ভালো ভালো রান্না যে করতে পারে, খুব ভালো লাগে।
ফুলছে লুচি, ফুলছে এখানে দেখা যাচ্ছে কি লুচি ফোলা? ও দারুণ, নাইস। বন্ধুরা কেমন লুচিগুলো ফুলছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কোনো রকম সমস্যা তোমরা দেখো সেটাও কমেন্ট করে জানাবে। কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকলে সেটাও আমাদের তোমরা কমেন্টে বলবে। হ্যাঁ, আর যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছো, যারা নতুন এসছো আমাদের ভিডিওতে, তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা পুরনো বন্ধু আছো আমাদের, তারা তারা নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে আমাদের ভিডিওটা সবাই মিলে দেখতে পারে আর এই গ্রামের পরিবেশ, এই রান্না বান্না সবাই উপভোগ করতে পারে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই এই দুটো কথা মাথায় রেখো আর আমাদের সাপোর্ট করতে থেকো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমাদের যাতে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ যেন সারা জীবন আমরা এইভাবে পেয়ে থাকি। তো চলো আমরা তাড়াতাড়ি করে লুচিটা ভেজে নিই। হ্যাঁ, তারপরে খাওয়ার সময় ফের তোমাদের সঙ্গে কথা হবে। আমাদের লুচি ভাজা রেডি, তরকারি মানে আমাদের আলু কষা রেডি, স্যালাডও রেডি, আমরা সব কিছু রেডি করে নিয়েছি। আমরা এবারে খাওয়াটাও শুরু করবো। আমাদের ক্যামেরাম্যান ভাই, আমাদের আর এক বন্ধু, সব আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো। বিজয় ভাই ছাড়াই আমরা এই ভিডিওটা বানালাম, আর আমাদের অজয় ভাইও খুব কষ্ট করেছে, লুচি ভেজেছে, তো ততক্ষণ না খেলে বুঝতে পারবো না কেমন হয়েছে, ঠিক আছে? তো খাওয়া দাওয়াটা করে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।